Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Kalkut T V. Kalkut টিভির পক্ষ থেকে আপনাদেরকে আমি তৌফিক রানা জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আমাদের আজকের গন্তব্যস্থান ঐতিহাসিক মুজিবনগর। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে স্বাগতম মেহেরপুর পৌরসভা। এখান থেকে আমাদের যাত্রা শুরু। ঠিক এখান থেকেই আঠারো কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহাসিক মুজিবনগর। তাহলে গাইস,
মেহেরপুরকে স্বাধীনতার সূর্যোদয়ের জেলা বলা হয়। প্রিয় দর্শক, আমরা মোটরসাইকেল যোগে আমাদের যাত্রা শুরু করলাম। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আমরা মেহেরপুর পৌঁছে গেছি এবং মেহেরপুরের যে প্রবেশ মুখটি, মূল ফটক আমরা অতিক্রম করছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন রাস্তার উপরে একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে, মুজিবনগর যে দূরত্ব সতেরো কিলোমিটার। আমরা মেহেরপুরের শহরের পথ অতিক্রম করলাম এইমাত্র। আপনারা একটু লক্ষ্য করবেন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি এবং রাস্তার দুই ধারে প্রকৃতি যেন নববধূর হাসির ঝলকানি দিয়ে তার চমৎকার রূপ ছড়িয়ে মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে। বিশেষ বিশেষ দিনগুলিতে মানুষের আনাগোনা খুব বেশি দেখা যায় এবং আমরা মোটরসাইকেল চালিয়ে প্রায় মুজিবনগরের কাছাকাছি পৌঁছে গেছি।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান মুজিবনগরে। Bangladesh এর মেহেরপুর জেলায় অবস্থিত ঐতিহাসিক স্থান মুজিবনগর। উনিশশো একাত্তর সালের এটির নামকরণ করা হয় এবং জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, এটির পূর্ব নাম ছিল Baiddonathtola. উনিশশো একাত্তর সালের স্বাধীন Bangladesh এর প্রথম সরকার শপথ গ্রহণ করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হন এবং জননেতা তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। কেউ বলেন আম্রকানন, কেউ বলেন আমবাগান। আমি না হয় আমবাগানই বললাম। এত সুন্দর আমবাগানটির মালিক ছিলেন তৎকালীন কুষ্টিয়ার মেহেরপুরের ভবের পাড়ার জমিদার বৈদ্যনাথ বাবু।
আর বৈদ্যনাথ বাবুর নাম অনুসারেই দিনে দিনে জায়গাটির নাম হয়ে ওঠে Baiddonathtola. উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল শপথ গ্রহণ করার মাধ্যমেই এটির নামকরণ করা হয় মুজিবনগর। Bangladesh এর মানচিত্রে স্বাধীনতার সূর্যোদয়ের জেলা হিসাবে, Bangladesh এর অস্থায়ী রাজধানী হিসাবে মেহেরপুর মুজিবনগর স্বীকৃতি পায়।
আমি এই মুহূর্তে সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত স্মৃতিসৌধের উপরে উঠেছি। আপনাদেরকে একটু আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে এখানে দেখা যাচ্ছে যে স্মৃতিসৌধটি, আর আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এখানে মহান মুক্তিযুদ্ধের চলাকালীন সময়ে এখানে Bangladesh এর অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেছিলেন এবং আমি যেইখানটিতে দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাটিতেই শপথ গ্রহণ করেছিলেন। আপনারা একটু লক্ষ্য করেন, আপনাদেরকে আমি ভালো করে টোটাল ভিউটা একটু দেখানোর চেষ্টা করব।
এবং এর স্থপতি ছিলেন তানভীর কবির। মুজিবনগর স্মৃতিসৌধ নির্মাণের মূল কাজ শুরু হয় উনিশশো সাতাশি সালে। তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ স্বাধীনতার স্মৃতি ধরে রাখতে তেইশ স্তরের স্মৃতিসৌধ গড়ে তোলেন। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা মুজিবনগর কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন এবং অনেককেই দেখা যাচ্ছে ঘুরতে এসে শত ব্যস্ততার মাঝেও প্রিয়জনের ছবি মুজিবনগর স্মৃতিসৌধের সাথে স্মৃতিময় করার জন্য ফ্রেমবন্দি করার চেষ্টা করছেন। আমরা ঐতিহাসিক স্মৃতিসৌধ ঘোরার পর আমরা স্মৃতি কমপ্লেক্সের দিকে এগিয়ে চলেছি এবং বাচ্চাদের খেলনার পসার নিয়ে দুধারে দোকান গড়ে উঠেছে। সেই সাথে আপনারা হালকা নাস্তা পানি করার জন্য চপ, সিঙ্গারা ও ঝালমুড়ির দোকান পেয়ে যাবেন।
গাইস, আমি এবারে যাচ্ছি মুজিবনগর সিটি কমপ্লেক্সের দিকে উঠছি এবং আপনাদেরকে দেখাতে চাই যে এখানে যে Bangladesh এর মানচিত্র, মানচিত্র তৈরি করা হয়েছে এবং সেই যুদ্ধের, যুদ্ধ চলাকালীন যেসব স্মৃতি রয়েছে সেগুলো আমরা ভালো মতো লক্ষ্য করলে দেখতে পাবো। হ্যাঁ, বেশ হাঁটাহাঁটি করে ক্লান্ত মনে হচ্ছে, হ্যাঁ, তারপরেও মুক্তিযুদ্ধ নিয়ে কথা, মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে হলে আমাদেরকে এই স্মৃতি কমপ্লেক্সের বেশ কিছু যুদ্ধের যে দৃশ্য আপনার মানে ভাস্কর্য আকারে তৈরি করা হয়েছে সেগুলো লক্ষ্য করলেই আপনারা দেখতে পাবেন। আমি আপনাদেরকে একটু ভালো করে ভিউ করার চেষ্টা করব। মুক্তিযুদ্ধে Bangladesh এর মানচিত্রটি দেখতে সেক্টর ভিত্তিক এই মানচিত্রটি তৈরি করা হয়েছে।
উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক Bangladesh এর স্বাধীনতা ঘোষণা হবার পর থেকেই Bangladesh এর জনগণ পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রাথমিক জনযুদ্ধ গড়ে তোলেন। ঐতিহাসিকদের মতে মুক্তিযুদ্ধ পরিচালনা ও Bangladesh এর স্বীকৃতি আদায়ে মুজিবনগর সরকারের ভূমিকা ছিল অনন্য। এবং উনিশশো একাত্তর সালের শরণার্থীদের ভারত গমন ও ভয়াবহ যুদ্ধের ঘটনার প্রতিচ্ছবি এখানে তৈরি করা হয়েছে।
গাইস, এবার আমি মুজিবনগর স্মৃতিসৌধ কমপ্লেক্সের ওয়াচ টাওয়ারে উঠেছি এবং এই ওয়াচ টাওয়ার থেকে আমি টোটাল ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু লক্ষ্য করবেন যে ওয়াচ টাওয়ার থেকে পুরোটাই দেখা যাচ্ছে এবং আমি আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মূল কমপ্লেক্সটি চারতলা উঁচু একটি বৃত্তাকার ভবনকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যার প্রতিটি তলায় দর্শনার্থীদের জন্য প্রশস্ত করিডোর রাখা হয়েছে। করিডোরে দাঁড়িয়ে তাকালে Bangladesh এর বিশাল একটি মানচিত্র দেখতে পাওয়া যায়। আর এই মানচিত্রটি নির্মাণ করা হয়েছে আগামী প্রজন্ম যেন যুদ্ধের ইতিহাস সম্পর্কে ভালোভাবে জানতে পারে।
প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। গ্যালারি থেকে বের হয়ে আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে আপনারা দেখুন, এখানে আমাদের বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিচ্ছেন।
দিচ্ছেন মুজিবনগর সরকারের শপথ গ্রহণ, মন্ত্রিসভা, পতাকা উত্তোলন, ঘুমিয়ে থাকা নিরীহ বাঙালির ঘরে আগুন দেওয়া, পাক বাহিনীর আত্মসমর্পণ সহ চল্লিশ জন বীর মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের মেহেরপুর থেকে মুজিবনগর আসতে বাস অথবা অটোরিকশায় খরচ হবে জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা এবং মনোরম পরিবেশে থাকা ও খাওয়ার জন্য পেয়ে যাবেন জেলা পরিষদের ডাকবাংলো সূর্যোদয়।
প্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।